Hello guys, welcome to my new blog. এই যে গেল পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ যাই বলো না কেন, তো তার জন্য বসে গেছি এই আলপনা আঁকতে। দেখো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। প্রেগনেন্ট অবস্থাতে আলপনা কীভাবে দেবো খুঁজে পাচ্ছিলাম না, কারণ উঠতে বসতে খুবই অসুবিধা হচ্ছিলো। তাও আলপনা দিলাম যাই হোক করে, খুব একটা ভালো হয়নি এবছর। তো দেখতেই পাচ্ছ পৌষ পার্বণের দিন হরিমঞ্চটাকে খুব সুন্দর লাগছিল। আর এটা আমার মা করেছে, এই যে লেবা টানতে হয় আমাদের পাশে। তো দেখো মাও খুব সুন্দরভাবে করেছে এদিকে। আর আমাদের লেবাটা অনেক বড় হয়। তো এই যে সোজা চলে গেছে রাস্তার দিকে, আর এদিক থেকে চলে গেছে আমাদের সমাজপাতায় আর পুকুর ঘাটের কাছে। দেখতেই পাচ্ছ আলপনাটা দিয়েছিলাম, কেমন লাগছে জানিও অবশ্যই। তারপর দেখাই চলো, এবার বাড়ির মধ্যে ঢুকছে। এই যে এটা আমি করেছি, আর এই আলপনাগুলো আমি করেছি, শুধু লেবাগুলো মা করেছে। তো কেমন হয়েছে আলপনাগুলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আলপনার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, আমি আলপনার ভিডিওগুলো দেখাবো। মা এদিকে টেবা টেবা দিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছ দুই গুড্ডু সোনা কেমন লাগছে সেটাও জানিও। ভালো করে ফুল দিয়ে সাজানো হয়েছে। চলো এবার রাস্তার দিকেও মা একটা আলপনা দিয়েছে, তো মা বলল তাই জন্য তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো দেখি রাস্তার দিকে আলপনাটা মা কেমন দিয়েছে। এই যে দেখো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। তো মা না ছবি আঁকতে পারলে আমি কীভাবে ছবি আঁকতে পারতাম বলো, তাই জন্যই দেখাচ্ছি। তারপরের দিন রাখি এসে আবার আলপনাগুলোর ভিডিও করছে। তারপরের দিন, প্রথম দিন তো ছিল পৌষ পার্বণ বা লেবাটানা পুজো আমাদের এখানে বলে। তো তারপরের দিন ছিল পৌষ সংক্রান্তি বা পৌষের মকর। তার জন্য মা এখানে ঠাকুর ভোগ করতেছে। ঠাকুর ভোগ করে ওদিনকার আমরা খাওয়া দাওয়া করেছি, ওটাই ঠাকুর ভোগটাই খেয়েছি।
যাবার বেলা একটি কথা শুধুই বলে জনম জনম হরিনাম আমি যেন গাই।
হুম।
যাবার।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই যে ভোগ দিয়ে দিয়েছে ঠাকুরকে, ওটাই আমরা খেয়েছি ওই দিন। তো এইভাবেই আমাদের পৌষ পার্বণটা কেটেছে। খাবার দাবার করেনি, মানে পিঠাপুলি আমাদের বাড়িতে হয়নি, কারণ পিঠাপুলি আমরা কেউই খেতে তেমন ভালোবাসি না, তাই জন্য করা হয়নি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
তো এইভাবে আমাদের পৌষ পার্বণ কেটেছে। তোমাদের কেমন পৌষ পার্বণ কাটলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর দেখো ঠাকুরগুলোকে খুব সুন্দর লাগছিলো ওই দিন। চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।